এক্স্যাক্টলি আমিও এই কথাটা দিয়ে শুরু করব যে সবসময় যবে থেকে আমি রাজকে চিনি, রাজের মুখ থেকে শুনেছি যে Babli হচ্ছে এমন একটা উপন্যাস, যে সাবজেক্টটা নিয়ে ও কাজ করতে চায়, যে সাবজেক্টটা নিয়ে ও বহুদিন ধরে সিনেমা করতে চায়। তাই আমিও ওর ওই স্বপ্নটার কোথাও যেন পার্ট হয়ে গিয়েছিলাম। আমারও মনে হতো সবসময় যেন ওর ওই স্বপ্নটা পূরণ হয়। যখন আলটিমেটলি দু হাজার কুড়িতে আমরা ডিসাইড করি ছবিটা করবো এবং রাইটস নেওয়ার কথা চলছিল, বুদ্ধদেব বাবুর সাথে কথা হচ্ছিল এবং যখন উনি রাজি হলেন, রাজ ওয়াজ সো এক্সাইটেড। এখনো আমার ওর, ওর ওই এক্সপ্রেশনটা মনে আছে। এবং যেহেতু কোভিড ছিল অ্যান্ড সবারই বাড়ি থেকে বেরোনো মানে অ্যালাউড ছিল না অতটা, তো রাজ একা গেছিল ওনার বাড়িতে এবং রাইটসটা নিতে। উনিও ভীষণ এক্সাইটেড ছিলেন যে এই গল্পটা নিয়ে ফাইনালি একটা সিনেমা বানানো হচ্ছে এবং ডেফিনেটলি রাজ চক্রবর্তী বানাচ্ছেন, সেটা নিয়েও ভীষণ এক্সাইটেড ছিলেন। এবং উনি তখন নিজেই বলেছিলেন যে আবির আর শুভশ্রী যদি এই চরিত্রটা করে তাহলে খুব ভালো হয়। তো সেই জায়গা থেকে আমার জার্নিটাও শুরু হয় অ্যাজ Babli. ডিফিকাল্ট ছিল ডেফিনেটলি, প্রত্যেকটা চরিত্রে সবসময় আমি চেষ্টা করি যাতে কোথাও কখনোই যেন শুভশ্রীর ছোঁয়া না থাকে বা আমার আগেকার করে আসা চরিত্রের যেন কোনো ছোঁয়া না থাকে, তাই জন্য এক একটা চরিত্র চেষ্টা করি আলাদা করে করার। এবং এটা এতটাই বিখ্যাত একটা উপন্যাস, যা প্রত্যেকে যখন পড়ে, অনেকেই এখানে পড়েছে, যাদের যাদেরকেই প্রশ্ন করছিল রাজ প্রথমেই পড়ে পড়ে আমাকে মেসেজ করেছিল যে এরকম একটা বন্য প্রেমের গল্প তোমরা বানাচ্ছ, খুব এক্সাইটেড।
ও পড়েছে, ও পড়েছে।
সো সেরকমই প্রচুর মানুষ গল্পটা পড়েছে এবং আমরা যখন গল্পের বই পড়ি তখন নিজেদের নিজেদের একটা ইমাজিনেশন থাকে এবং সেই ইমাজিনেশনটাই আমরা দেখতে চাই। সো একটা সাহিত্য নির্ভর গল্প সিনেমা করতে গেলে সেটা একটা খুবই চ্যালেঞ্জিং হয় যে নিজেদের মানে মতো করে দেখা চরিত্রগুলো আদৌ দেখতে পাচ্ছি কিনা, সেটা রাজ যেভাবে দেখেছে সেটা আমরা পর্দায় দেখতে পাবো। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা পড়েছো তারা একটা সিনেমার মতো করে দেখতে যাবে। বাট আমরা পুরোটাই বুদ্ধদেব বাবুর বাবলিকে কমপ্লিটলি ফলো করেছি, কারণ এতটাই সুন্দর এবং নিখুঁত একটা গল্প। এবং যারা যারা পড়োনি তারা তো ডেফিনেটলি একটা নতুনত্ব প্রেমের চমক তোমরা পাবে। এবং আমি বলতে চাই যে পরিণীতার পর রাজের প্রেমের ছবি, আমরা সবাই জানি রাজ প্রেমের গল্প বলতে দারুণ ভালোভাবে পারে, মানে মাখো মাখো প্রেম নিজেদের মনের মধ্যে ফুটিয়ে তুলতে পারে। সো পরিণীতার পর Babli আবার একটা মানে প্রেমটা তুমি ভালো করো, তো হ্যাঁ হ্যাঁ
বলছি ভালো। ঠিক প্রেম ভালো করি, প্রেমের ভালো সিনেমা বানাই। কথা বলতে মিটিয়ে নাও, মিটিয়ে নাও, কথা বলতে।
অবশ্যই প্রেমও ভালো করো, সেটাই তো বলছি।
সো Babli ও ওরকমই একটা সত্যি বন্য এবং মাখো মাখো প্রেমের গল্প। আমার এটা আশা সকলের ভালো লাগবে, কারণ প্রেমের ছবি দেখতে কিন্তু সকলের ভালো লাগে। তো হ্যাঁ, তো সবাই সিনেমাটা দেখুক। তোমাদের মাধ্যমে এটাই আর্জি, তোমরা প্লিজ যারা যারা এখনো অব্দি আপডেটেড নও, আমি জানি তোমরা প্রচন্ড কাজের মধ্যে ব্যস্ত থাকো, বাট প্লিজ তোমরাও হচ্ছে আমাদের আহ মানে কি বলবো, প্রত্যেকে তোমরাও কিন্তু এক একজন দর্শক। তোমরা যদি না দেখো তাহলে আমাদের ছবিটাকে তোমরাই পুশ করতে পারবে না। সো তোমরা সিনেমা হলে গিয়ে প্রত্যেকে সিনেমাটা দেখো, ভালো লাগলে তবে গিয়েই কিন্তু ছবিটাকে সেইভাবে প্রমোট করতে পারো।
তাহলে ওরা হলে কি সিনেমা দেখবে সেটা আবার বলবে, বাহ, সেই সিনেমা।
সো সো সবারই কাছে এটাই রিকোয়েস্ট, তোমরা প্রমোট তো করবেই ছবিটাকে, সাথে সাথে প্লিজ Babli ছবিটা নিজেরাও দেখবে। Thank you.
আর অনেক অনেক ধন্যবাদ অডিয়েন্সদের এবং আপনাদের, কারণ ট্রেলার জাস্ট কদিন আগেই মুক্তি পেয়েছে আর এখনই we have crossed more than two million.
হ্যাঁ,
So thank you for the love, thank.
Yes, obviously দুদিনের মধ্যে টু মিলিয়ন ক্রস করে গেছে, তিন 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 মিলিয়নে ঢুকছে। অল ওভার ভিউয়ের ভিউয়ের কথা বলছি, এবং প্রচন্ড ভালো রেসপন্স, প্রচন্ড ভালো, আহ, সবাই বলেছে সিনেমাটা দেখবে আর কি। তো আমরা হোপফুল। তোমরা প্লিজ একটু তোমাদের প্রত্যেকের চ্যানেল, এখানে পঁয়ষট্টিখানা চ্যানেল আছে, আমি চাইবো পঁয়ষট্টি জন যদি তারা একশো জন করেও আমাকে অডিয়েন্স দিতে পারে, আমি তার সবার কাছে কৃতজ্ঞ থাকবো। একশো জন করে দিও বাস, ঠিক আছে? একশো জন করে পঁয়ষট্টি জন যদি দাও, একশো জন করে কত? সাড়ে ছ হাজার, সাড়ে ছ হাজার মানে অনেক টাকা আমি রোজগার করবো, ঠিক আছে?
এবার কি ষোলো ষোলো করবি না?
হ্যাঁ, ষোলো ষোলো করবো।